একটা দোয়ার অলৌকিক শক্তি, জীবন পাল্টে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক ছোট গল্প, যেখানে একটি দোয়া, একটি চোখের পানি আর একটি ছোট দান একজন মানুষের জীবন পাল্টে দিয়েছে চিরদিনের জন্য। এক সময় এক গরিব মানুষ ছিল, নাম আব্দুল্লাহ। তার ছিল না কোনো সম্পদ, না কোনো বাড়ি, শুধু আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। প্রতিদিন সে মসজিদের আঙিনায় বসে দোয়া করত, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন, আমাকে ইমানদার বানান। একদিন মসজিদের সামনে এক ধনী লোক এলেন খাবার বিতরণ করতে। আব্দুল্লাহ কিছু চাইলেন না, শুধু চুপচাপ দোয়া করলেন। ধনী লোকটি অবাক হয়ে বললেন, তুমি কিছু চাও না কেন? আব্দুল্লাহ বললেন, আমি মানুষের কাছ থেকে চাই না, আমি শুধু আল্লাহর কাছ থেকে চাই। এই কথা শুনে ধনী লোকটির হৃদয় কেঁপে উঠল। পরের দিন সেই ধনী লোক এসে আব্দুল্লাহকে তার দোকানে কাজের প্রস্তাব দিলেন। কাজ শুরু হল, আর আল্লাহর কৃপায় কয়েক বছরের মধ্যে আব্দুল্লাহ শুধু নিজের পরিবারকেই নয়, গরিব মানুষদেরও সাহায্য করতে শুরু করলেন। একটি দোয়া, একটি ধৈর্য এবং একটি সৎ বিশ্বাস তার জীবনকে পাল্টে দিল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর উপর ভরসা করুন, দোয়া করতে কখনো ছাড়বেন না। কারণ আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিবই। সূরা গাফির 4060।